আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পর আবারও আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে এসেছি। তো দুই সপ্তাহ পর আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে। এখানে সকালবেলা অনেক সুন্দর একটা পরিবেশে রান্না বান্নার জন্য প্রস্তুতি হিসাবে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না করা হবে গরুর পায়া। তো কোরবানির গরুর মাংস মোটামুটি আমাদের ফ্রিজে এখন একটুও নেই, আজকে রান্না করলেই শেষ হয়ে যাবে। তো গরুর পায়াটাও কোন চিপার মধ্যে ছিল আজকে খুঁজে খুঁজে বের করে তো রান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে ভালো করে ধুয়ে গরম পানি এবং সুন্দর করে যেই ছোট ছোট লোমটম থাকে ওগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছ ভাজি করছি, ডাল রান্না করছি, মানে সকাল দুপুর দুইটা মিলিয়ে রান্না করা হচ্ছে। তো গরুর পায়া রান্না করা হয়ে গেলে তারপরে সকালের নাস্তার প্রস্তুতি নেব। তো সমস্ত উপকরণ মিশিয়ে তারপরে প্রেসার কুকারে বসিয়ে দেব আজকের নিহারিটা। তো এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ মরিচ, যাবতীয় গরম মশলা যা কিছু লাগে সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপরে প্রেসার কুকারে দিয়ে দিলে আমার সময় পরিশ্রম দুটাই কিন্তু একদমই বেঁচে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং আমরা সুন্দরভাবে খুব তাড়াতাড়ি খেতেও পারবো। তো এই জন্য আজকে আর পাতিলে না দিয়ে প্রেসার কুকারেই বসিয়ে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে একদম মেখে টেখে বসিয়ে দিচ্ছি। আর হয়ে গেলে তারপরে আমাদের আর তেমন কোনো কাজ থাকবে না। আজকে প্রায় রান্না বান্নাটা সকাল থেকেই শুরু করেছি। তো এদিক দিয়ে প্রেসার কুকারে সিটি দেওয়া শুরু করে দিয়েছে আর অর্ধেক রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো প্রেসার কুকার থেকে বের করে এখন দিয়ে দিলাম পাতিলে, আর আস্তে আস্তে জাল হবে এবং ঝোলের পানিও দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা টেনে যতটুকু একদম ঘন হওয়ার পর্যন্ত জাল দিতে থাকবো। তো এক একজনের রান্নার স্টাইল বা ধরন কিন্তু অন্যরকম। তো শুধু গরুর পায়া না, এদিক দিয়ে কলিজা আর গরুর গোশ রান্না করা হচ্ছে। এইটাও কিন্তু কোরবানির গরুর গোশ, তবে আজকেই রান্না করলে এটা শেষ হয়ে যাবে। তো আমাদের বাসা থেকেই যে কোরবানি দেওয়া হয়েছিল এবং আমার শ্বশুর বাড়ি থেকেও যে গরুর গোশগুলো দেওয়া হয়েছিল সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। তো এখানে আমার রান্নাও শেষ। আর কিছুক্ষণ পরে আমরা সকালের নাস্তার জন্য এখানে চাপটি বানানোর প্রস্তুতি নিয়েছি। আজকে আর বেলে রুটি বানাবো না, এখানে চিতই পিঠা যেভাবে বানায় সেভাবেই আটাটাকে গুলিয়ে নিয়েছি আর এখন ফ্রাই প্যানে দিয়ে চাপটি বানাবো। তো এইভাবে আমাদের রান্না বান্না প্রায় অর্ধেক কিন্তু কমপ্লিট। তো চাপটি বানানো শেষ। আর এখানে আমরা বানিয়ে নিয়েছি যেই গরুর পায়াটা একদম ঘন সুন্দর মাশাআল্লাহ, দেখতে খেতে দুটোই অনেক মজা হয়েছিল। এভাবে রান্না বান্না করে আজকে আমাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সবটাই কিন্তু মাশাআল্লাহ হয়ে যাচ্ছে। তো এই যে এখানে চাপটি রুটি বানানো শেষ, একদমই রুটির মতো হয়েছে। তো বেলা ছাড়া কষ্ট ছাড়া এভাবে রুটি খেতেও কিন্তু খারাপ লাগে না।
তো গাছের ড্রাগন মাশাআল্লাহ অনেকগুলো খাওয়া হয়েছে। তো একটা দুটা করে পাকে, কখনো দেখা যায় একটাই পাকে, আবার দুইটা পাকে একদম ছোট ছোট থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাসায় হয়তো বা মেহমান আসলো, ঠিক সেই সময় ড্রাগনগুলো পেকে যায়। তো এই ফলগুলো খেতেও কিন্তু অনেক মজা। আবার আমার বড় বোন যখন আসে তখন অনেক সময় পাকে। তো আজকে জুম্মাবার মামা ভাগিনাতে মিলে যাচ্ছে জুম্মার সালাত আদায় করতে।
তো মুস্তাকিম নামাজে গিয়ে এত পরিমাণ বিরক্ত করে, তো খতিব সাহেব আবার বলে দিয়েছে যে বাচ্চারা বিরক্ত করলেও তাদেরকে সঙ্গে করে নিয়ে আসবেন, নামাজের অভ্যাস বা ওরা দেখে দেখে কিছুটা শিখবে, ওদেরকে বাসায় রেখে আসবেন না। তো এই কথা শুনে আমার বোনের হাজবেন্ড, আবার আমার মামাতো ভাই তো সবাই আপনারা জানেন, তো উনি আর কি ওকে আর রেখে যায় না। তো বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে তারা ছাতা মাথায় দিয়ে দুজন যাচ্ছে, আর অনেকটাই দেরি হয়ে গেছে আজকে নামাজে যেতে বৃষ্টির কারণে।
আর এখনকার আবহাওয়া এই বৃষ্টি, এই রোদ, এই গরম।
তো এদিক দিয়ে আমরা বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি। তো এবার আপনাদেরকে একটা কথা বলি, আজকের ভিডিওটা যে আমি কবে করেছি তা একটু পরে আপনারা বুঝতে পারবেন।
তো ভিডিও শুধু করে করে রেখেছি, এখন ইনশাল্লাহ আস্তে আস্তে করে সবগুলোই আপলোড করব। তো স্বপ্নতে গিয়েছিলাম সুপার শপ, সেখান থেকে বেশ কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে লম্বা যে স্টিক নুডলসগুলো সেগুলো নিয়ে এসেছি চার প্যাকেট, তারপরে মশার কয়েল, টুথপেস্ট, ডাল, এখানে সুপারি, মানে আমার মা তো পান খায়, পান সুপারি, জর্দা এগুলো নিয়ে আসা হয়েছে। আটা নিয়ে এসেছি পাঁচ কেজি, হারপিক, সাথে আবার একটা ফ্রি পেয়ে গেছি, টয়লেট ক্লিনার, ব্রাশ। তারপরে দেখেন এই যে আসল চমক হচ্ছে এই যে লটকন আর আম, দেখে মনে হচ্ছে কি কাঁচা কাঁচা আম না, মানে এটা সেই আমের সিজনের ভিডিও। গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকালও মনে হয় চলে গেছে। তো এই যে একটু একটু করে ভিডিও করে রাখা, সেগুলো এতদিনে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ব্যস্ত ছিলাম, কেন ছিলাম, কি জন্য ছিলাম একটু একটু অনেকেই জানেন, যারা নতুন একদম নতুন আমার চ্যানেলে আসবেন দেখবেন তারা আস্তে আস্তে সবই জানবেন। তো আগেই বললাম না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে অনেকটা কষ্ট করতে হয়েছে, লাইভ করতে করতে জীবন শেষ। তো এই যে দেখেন এখানে মাছও নিয়ে এসেছি, পাবদা মাছ, তেলাপিয়া মাছ, এগুলো কেটে নিয়ে এসেছি।
এখন শুধু এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, কারণ এখন আর রান্না বান্নার কোনো চিন্তা নাই, ঝামেলা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ ছোটোর থেকে বড়গুলো খেতে কিন্তু একটু বেশি মজা লাগে।
তো শুধু তেলাপিয়া, পাবদা, পাঙ্গাস না, রুই মাছও সঙ্গে আছে, আর সবগুলোই কিন্তু কাটা। তো এই যে এখানে সবকিছু ধুয়ে তারপরে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিতে হবে। অনেকগুলো বাজার নিয়ে এসেছি সঙ্গে করে,
আর সাথে আছে শুটকি, এখানে লইট্টা শুটকি আছে।
তো মাছ মাংস যতই খাওয়া হোক না কেন শুটকি কিন্তু লাগবেই, শুটকি ছাড়া যেন বাঙালির ঘরে একদমই চলে না।
তো এত এত বাজারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস, সেটা হচ্ছে মশার কয়েল।
অনেক মশা আর ডেঙ্গু তো একদম এই অবস্থা শুরু হয়েছে। আর সঙ্গে আছে একটা মেডিপ্লাস টুথপেস্ট, পান, সুপারি, জর্দা সব আছে। জর্দা যদিও খাওয়া ঠিক না, আমার মা এই পর্যন্ত অনেকবার পান খাওয়া বাদ দিছে,
কিন্তু আশেপাশের আন্টিরা আসলেও পানটাই বেশি চলে।
আবার হচ্ছে আম্মুর দাঁতে একটু সমস্যা আছে, পান খেলে জর্দা না খেলে নাকি ভালো লাগে না, দাঁত ব্যথা বেড়ে যায়। সব রান্না বান্না বাজার সদাই করার পর বিকেলে আমরা বসেছি আবার পিঠা বানাতে। কি এনার্জি বলেন, সারাদিন এই দৌড়ঝাঁপ করতে করতে সন্ধ্যাবেলায় বানাতে বসে গেছি সবাই মিলে পিঠা পুলি। পুলি পিঠা বানাচ্ছি, সন্ধ্যাবেলা খাবো। আর যেহেতু আজকে শুক্রবার, আমার বোনের হাজবেন্ড বাসায়, তো এই কারণে একটু বানানো হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসেবে, বেশ জমে যাবে আজকে খাওয়া দাওয়া।
তো আজকে কিন্তু পুলি পিঠা বানানো হচ্ছে মুরগি দিয়ে, মানে ঝাল ঝাল মাংস পুলি বানানো হবে। তো পুরগুলো একদমই শেষ,
অবশিষ্ট আর কিছু নেই। তো যেই রুটির পিসগুলো বের হয়েছিল কাটা কাটা, সেগুলো দিয়ে আমরা লুচি বানিয়ে নিয়েছি। তো আজকে আমাদের সারাদিন পরিবারের সবাই মিলে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাজারঘাট দেখে এবং পরিশেষে যে পিঠাটা বানালাম সবাই মিলে, এগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চা তো অবশ্যই খেতে হবে সন্ধ্যাবেলা। তো আর বেশি একটা কথা বলছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।